সবাইকে গণ অধিকার পরিষদ জামালপুর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আপনাদেরকে অবগত করতে চাই যে আপনারা জানেন আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমি জামালপুর সদর পাঁচ আসন থেকে ট্রাক প্রতীক নিয়ে লড়ব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। বিশেষ করে প্রত্যেকটা জাতীয় সংসদ নির্বাচনে আপনারা একটি করে ভোট দিয়ে থাকেন, সেক্ষেত্রে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুটি করে ভোট প্রদান করতে হবে। একটি হচ্ছে প্রার্থীদের জন্য ভোট, আরেকটি হচ্ছে গণভোট। জুলাই সনদ বাস্তবায়নে আপনারা সবাই গণভোটে হ্যাঁ ভোট দিবেন। আশা রাখি জামালপুর সদর পাঁচ আসনের সর্বস্তরের জনগণ এখন সবাই সচেতন আছেন। আমি মনে করি যে আপনারা যদি সৎ যোগ্য ব্যক্তিকে ভোট প্রদান করে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে জামালপুর সদর পাঁচ আসনে জয়ী করান, সেক্ষেত্রে স্বাধীনতার চুয়ান্ন বছরে জামালপুরে যতটুকু উন্নয়ন হয়েছে, আমি মনে করি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে প্রার্থী, যে যোগ্য প্রার্থী বিজয় লাভ করবে, সে আগামী পাঁচ বছরে জামালপুর সদর উপজেলাকে একটি উন্নয়নের আধুনিক রোল মডেল উপজেলা হিসাবে গড়বে, সেই প্রত্যাশা করছি। আমি বলবো না আপনাদেরকে যে আমাকে আপনারা ভোট দেন, আপনারা অনেক প্রার্থী এই জামালপুর সদর পাঁচ আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে। আশা রাখি আপনারা এদের মধ্যে বাছাই করে সৎ, যোগ্য, নির্ভীক যে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের পাশে থাকবে বা এলাকার উন্নয়নে সর্বদা এগিয়ে আসবে, তাকেই আপনারা ভোট প্রদান করবেন। আর আপনারা জানেন যে আমি আমার নির্বাচনী ইশতেহারে এক নম্বরে রেখেছি যে সরকারি সকল বরাদ্দ আমরা জনগণের সম্মুখে মাইকিং করে প্রকাশ করব। যে আসলেই আমরা বিগত দিনে দেখেছি যে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদে কি কি বরাদ্দ আসে সেটা আমরা তৃণমূল, আমরা জনগণ কিন্তু সেটা জানি না, বা আমাদেরকে সেই বিষয়গুলো জানানো হইতো না। তা আমি আমার নির্বাচনী ইশতেহারে এক নম্বরে এজন্যই রেখেছি যে আমরা সাধারণ জনগণকে জানিয়ে দিব যে আসলে সরকার থেকে কি কি বরাদ্দ আসে। তো এই বিষয়গুলো যদি আমরা সঠিকভাবে বন্টন করে সাধারণ মানুষের মাঝে যদি পৌঁছে দিতে পারি, আমরা যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ওয়ার্ড মেম্বার যারা আছেন এবং কি এলাকার মসজিদের ইমামগণ এবং স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা যারা আছেন, তাদেরকে নিয়ে আমরা প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে আমরা বসবো, তাদের সাথে আলোচনা করব, এলাকাবাসীর সাথে আলোচনা করব, এলাকাতে কি কি সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো আমরা আপনাদের পরামর্শে, আপনাদের সহযোগিতায় আমরা সেই কাজগুলো আপনাদেরকে সাথে নিয়েই বাস্তবায়ন করব। আপনারা জানেন যে স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা অনেক এমপি মন্ত্রীকে সেই চেয়ারে বসিয়েছি, আমরা আমাদের ভোটখানা দিয়েই তাদেরকে জয়ী করিয়েছি। সদর উপজেলার ভূখণ্ড থেকে আলাদা দুটি ইউনিয়ন রয়েছে, সেটি হচ্ছে তিন নং লক্ষ্মীরচর ইউনিয়ন এবং কি চার নং তুলসীরচর ইউনিয়ন। সেই দুইটা ইউনিয়ন জামালপুর সদর উপজেলার যে ভূখণ্ড থেকে সম্পূর্ণ আলাদা। এখানে প্রায় এগারো জন এমপি মন্ত্রী বিগত দিনে হয়েছে, তারা আমাদের এই অঞ্চলে এসে তারা প্রতিশ্রুতি দিয়ে গেছে যে এখানে ব্রিজ নির্মাণ করে দিবে, সেতু নির্মাণ করে দিবে। তো এই কাজগুলো তারা বাস্তবায়ন করতে পারে নাই বা করে নাই। এই কাজগুলা কেন বাস্তবায়ন করে নাই সেটা আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি উপলব্ধি করতে পারি যে তাদের যারা এমপি মন্ত্রী হয়েছে তাদের বাড়ি এই অঞ্চলে না, তার জন্যই আমাদের এই পূর্ব অঞ্চলের এই এই পূর্ব অঞ্চলের জনপদে যে এখানে ব্যাপক একটা যে অবহেলার মাধ্যমে যে আমরা বসবাস করতেছি এই অঞ্চলে, যে সেটা বোঝা যায়। আর আপনারা জানেন যে জামালপুর থেকে ঢাকাগামী যোগাযোগ ব্যবস্থা কোনো ভালো কোনো যাতায়াতের ব্যবস্থা নাই। আমি মনে করি যে বিগত দিনে যারা এমপি মন্ত্রী ছিল তারা এই কাজগুলা মানে অল্প সময়ের মধ্যে সমাধান করতে পারতো। যেখানে জামালপুর থেকে ঢাকাগামী একটি মাত্র বাস রয়েছে আমাদের এই জামালপুর জেলাতে, তে সেই একটি বাস কোম্পানি সকল সিন্ডিকেট তারা ধরে রাখছে যে এই সিন্ডিকেটের মাধ্যমেই তারা আমাদের যাতায়াতের ব্যবস্থাকে একবারে ভঙ্গুর করে রেখেছে। আমি মনে করি যে এই তেষট্টিতম জেলাতে এখন জামালপুর জেলা অবস্থান করছে। আর আমরা যদি গণ অধিকার পরিষদ যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসে, বা আমরা যদি আমি যদি বিশেষ করে জামালপুর সদর পাঁচ আসনে জয় জয়লাভ করতে পারি, সেক্ষেত্রে তেষট্টিতম জেলা থেকে আমি এক থেকে পাঁচ নাম্বার পর্যন্ত এর মধ্যে আমরা জামালপুর জেলাকে নিয়ে আসব। সেটা আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ এবং কি আপনাদেরকে সাথে নিয়েই আমি জামালপুর জেলাকে একটি উন্নয়নের আধুনিক রোল মডেল জেলা গড়তে চাই। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্যই দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার।